ওই হাঁদা বিড়াল, হাঁদা বিড়াল, এইটা কি তোর তোমার বালিশ? এটা কি তোমার বালিশ? তুমি এই বালিশটা কোথা থেকে কিনছো? রাধামণি থেকে? দেখ শুন, আমি কই মাছ দিয়ে ভাত খেয়ে এসছি, তুই খাবি? খাবি? হুম। বলো তোমার মায়ের নাম কি? একটু পড়াশোনা করে লো। বলো তোমার মায়ের নাম কি? হুম, নাটু। তোমার মায়ের নাম নাটু? হ্যাঁ, তোমার মায়ের নাম নাটু। তোমার আব্বুর নাম কি? হুম, তুমি নখটা বার করছো কার জন্য? নখটা কারোর জন্য বার করছো? কার জন্য নখটা দিয়ে আমাকে ধরতিছো বলো? তোমার বাবার নাম কি? গরুদাস। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? হুম, তোমার বাড়ি কোথায়? বলে আমি মাছের গন্ধ পাচ্ছি, আমি মাছের গন্ধ পাচ্ছি। হাতটা একটু চেটেলেই, হ্যাঁ হাতটা একটু চেটেলেই, হাতটা একটু চেটে, আর লাগে লাগে লাগে, তুই কামড়াবি নি, তুই কামড়াবি নি, কামড়াবি নি। হুম, মাছের গন্ধ শুনতে শুনতে তুই ঘুমা। আবার হাত দিয়ে কামড়ায়। আম্মুর চুলকানি হয়নি বাবা, আমি তোকে চুলকাতে বলিনি। এটা কি ধরনের ঘুমানো? হুম, আমার হাতের উপরে ঠ্যাং তুলে, হাত তুলে, এগুলা কী ধরনের ঘুমানো? নাকের কাছে আমার আঙুলটা লিছে যাতে সে মাছের গন্ধটা পায়। হুম, বাবা, তা পাটাও সরা, তুই কি আমার হাতকে পা বালিশ পেয়ে গেছু? হুম, কী হলো? তোর মায়ের নাম কি বল? মায়ের নামটা কি বলে দে। হুম, তোমার বাড়ি কোথায় বলে দাও, বাড়িটা কোথায় বলে দাও। বলো, বলো আমার বাড়ি তমলুক। বলো, বলবো তো, বলো আমার বাড়ি তমলুক। হ্যাঁ বলতে ইচ্ছা করেনি। হ্যাঁ দূর। ও আচ্ছা ঠিক আছে, গুড বয়। তার জন্য তোমাকে এতটুকু আদর। তোমার তো বিয়ে করানোর সময় হয়ে গেছে, বুঝছস? তোমার তো বিয়ে হওয়ার সময় হয়ে গেছে। কি মেয়েটে দেখবো না তোমার দেখা আছে বলো? হুম, কী গো, তোমার মেয়ে দেখা আছে না দেখবো বলো? এই হাঁদু, হাঁদু শুধু আদর খাবো, শুধু আদর খাবো, আর একটু খম্বা খম্বা করে আ লাগে রে, লাগে রে, লাগে রে, লাগে রে বাবা, নখ পাটকে দিছি, উফ।
বলে আমার গলানো কেন হাতটা সরিয়ে নিলু? এটা তোমার লেঞ্জুটা একটু দেখাও তো, এটা কি তোমার? হ্যালো বলো, হ্যালো হ্যালো। হুম হুম। বলে আমি মাছের গন্ধ পাইছি, তুই আমার নাকের কাছ থেকে কেন হাতটা সরালি? হুম।